মায়া যে জামালের বউ, এই সত্যটা মরিয়ম এখন পুরোপুরি বুঝে ফেলেছে। কিন্তু প্রশ্ন একটাই, মরিয়ম কি মায়াকে তার ন্যায্য পাওনা বুঝিয়ে দেবে, নাকি সবকিছু উল্টে দিয়ে ভয়ঙ্কর প্রতিশোধের পথে হাঁটবে?
বন্ধুরা, ঠিক এখান থেকেই শুরু হচ্ছে বদসুরত নাটকের ১২ নম্বর পর্বের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। কি হতে চলেছে সামনে, সব জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
১২ নম্বর পর্বের শুরুতেই দেখা যাবে মরিয়ম এবার সরাসরি জামালের মায়ের সাথে হাত মিলিয়েছে আর সোজা সাপটা বলে দিচ্ছে,
ফুফু, মায়াকে ডিভোর্স দেওয়ার কোনো দরকার নেই, আপনি বরং দেরি না করে জামালের সাথে আমার বিয়েটা দিয়ে দেন।
কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা, মরিয়ম আর জামালের মা এবার একজোট হয়ে মায়ার উপর শুরু করবে ভয়ঙ্কর চাপ।
জামাল আসার আগেই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি, আর যদি এসব কথা জামালকে বলিস তাহলে জামালকেও মারব আর তোকে তো ছাড়ই দেব না।
অন্যদিকে জামাল এবার সফরে গিয়ে মানুষকে দিনের দাওয়াত দিচ্ছে, আর ঠিক সেই সুযোগেই
চেয়ারম্যান নতুন এক ভয়ঙ্কর কৌশল বেছে নিচ্ছে, কিভাবে টাকা আদায় করা যায় সেই ফাঁদ পেতে বসেছে সে।
বন্ধুরা, সব রহস্যের পর্দা উঠতে যাচ্ছে খুব শিগগিরই, কারণ বদসুরত নাটকের ১২ নম্বর পর্ব মুক্তি পাচ্ছে আগামী মঙ্গলবার বিকাল ৩টা ৩০ মিনিটে, শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে।
নাটকের সর্বশেষ আপডেট আর নতুন পর্ব সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটি পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আমরা ইউটিউব কমিউনিটি পোস্টে সরাসরি নাটকের লিঙ্ক শেয়ার করে দেই, যাতে আপনাদের আলাদা করে খুঁজতে না হয়।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।